এখন দেখবেন P Bangla TV voice bulletin.
BNP চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধীদলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, যারা পিআরের কথা বলছেন তারা বলছেন নির্বাচন হতে দেওয়া যাবে না, তাদের বলবো এটা সম্ভব নয়। বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনূসকে সমর্থন দিয়ে নির্বাচিত সরকার গঠনের দায়িত্ব দিয়েছে। বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত এক প্রতিবাদ সভায় তিনি এই কথা বলেন। আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে এই সভার আয়োজন করা হয়। ফারুক আরও বলেন, এবার আর 14, 18 কিংবা 24 সালের মতো দিনের ভোট রাতে হবে না। এবার নির্বাচন কমিশনই হবে জনগণের পক্ষে জয়ী। উৎসব মুখর পরিবেশে জনগণের জন্য খোলার মাধ্যমে দিয়েই নির্বাচন এবং সেটিই হবে সঠিক গণতন্ত্রের প্রতিফলন। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন ঘোষণা করার পর থেকেই আমরা নানা গুঞ্জন শুনেছি। আমরা শুনেছি নুরুল হক নুরের ওপর নির্যাতনের খবর, পিআরের পরিকল্পনা এবং নির্বাচনী ষড়যন্ত্রের নানা ইঙ্গিত। তবে কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। দেশের 18 কোটি মানুষ জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে যাত্রা শুরু করেছে। তারেক রহমানের অকুণ্ঠ সমর্থনেই গণতন্ত্রের সাথে অগ্রসর হচ্ছে দেশ। সেই পথ রুদ্ধ করতে ষড়যন্ত্র শুরু হয়েছে, তবে তা সফল হবে না।
আরে এই গাছের শটটা নাও।